আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সব দিন অনেক ভালো যাচ্ছে। সো যে বিষয়টি নিয়ে কথা বলার জন্য আসলাম সেটা হচ্ছে গতকাল ওয়ার্ল্ড কাপে দুইটা ম্যাচ হয়েছে, একটা হচ্ছে স্কটল্যান্ড ভার্সেস ইংল্যান্ড আর একটা ছিল হচ্ছে নেপাল ভার্সেস নেদারল্যান্ড। তো স্কটল্যান্ড ভার্সেস ইংল্যান্ডের ম্যাচ নিয়ে বলি, স্কটল্যান্ড দারুণ খেলেছে, there is no doubt, অনেক ভালো ব্যাটিং করেছে। হয়তো ডিএল মেথডে ইংল্যান্ডের টার্গেট ছিল একশো নয় রান। একশো নয় রান বেশ বড় রান, কিন্তু নর্মালি ইংল্যান্ডের মতো দলের জন্য এটা কোনো রান না দশ ওভারে। এক আর দুই হচ্ছে ব্রিজ টাউনে রিসেন্টলি ইংল্যান্ড আর ওয়েস্ট ইন্ডিজ সিরিজ খেলেছে, টি টোয়েন্টি সিরিজ, সেখানে আমরা দেখতে পেয়েছি রানের বন্যা হয়েছে। সো ব্রিজ টাউনের এক্সপিরিয়েন্স থেকে বলা যায় যে গতকালকের ম্যাচটা একশো নয় রান এনাফ রান ছিল না ইংল্যান্ডকে বিট করার জন্য। তারপরও আমি বলবো দুর্ভাগ্য ইংল্যান্ডেরই, দুর্ভাগ্য স্কটল্যান্ডের না, দুর্ভাগ্য ইংল্যান্ডের। আর সৌভাগ্য স্কটল্যান্ডের যে স্কটল্যান্ড একটা পয়েন্ট অর্জন করতে পেরেছে। সো এই ছিল ব্রিজ টাউন আপডেট। আর নেক্সট হচ্ছে নেদারল্যান্ডস ভার্সেস নেপাল। সো নেপালকে নিয়ে অ্যাকচুয়ালি কিছু কিউরিসিটি ছিল যে রিসেন্টলি তাদের ডোমেস্টিক পারফরমেন্স খুবই ভালো ছিল, নিজেদের ঘরের মাঠে তাদের পারফরমেন্স অনেক ভালো ছিল, ভালো খেলছিল, মনে হচ্ছিল যে নেপাল বোধহয় এবারে ওয়ার্ল্ড কাপে অঘটন ঘটিয়ে ফেলবে। বাট গতকালকে তাদের শেকি লেগস দেখে মনে হয়েছে যে এই ধরনের কন্ডিশন বা এই ধরনের পিচে তারা অতটা প্রস্তুত ছিল না গতকালকের ম্যাচে ভালো খেলার মতো। কজ নেদারল্যান্ডসের বোলাররা যে পরিমাণ সুইং পেয়েছে সেই পরিমাণ সুইং কিন্তু ভালোভাবে নেপালি ব্যাটাররা ফেস করতে পারেনি। উইকেটও তুলনামূলক স্লো ছিল। তারপরও বলা যায় ইউএসের মধ্যে সবথেকে রান প্রসবা স্টেডিয়াম বা মাঠ বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে ডালাস, টেক্সাসের এই স্টেডিয়ামটাতে প্রচুর রান হয়, যেখানে আমরা দেখেছিলাম যে প্রথম ম্যাচে একশো চুরানব্বই চেস করেছিল ইউএসএ। তো এটা ছিল রান প্রসবা মাঠ, আর এই রান প্রসবা মাঠে মাঠে নেপাল অতটা ভালো ব্যাটিং করতে পারেনি। তো পক্ষান্তরে বলা যায় বাংলাদেশের জন্য আসলে একটা টাফ অপোনেন্ট হতে যাচ্ছে নেদারল্যান্ডস, কজ নেদারল্যান্ডসের বোলিং ইউনিট বা ফিল্ডিং ইউনিট কিন্তু দুর্দান্ত, যতটা মানে যতটা ফাস্ট ছিল এটা কিন্তু ভোগাতে পারে বাংলাদেশ ক্রিকেট দলকে। আর নেপাল আমার মনে হয় না বাংলাদেশকে অতটা ভোগাতে পারবে, তাদের শেকি লেগস আমার মনে হচ্ছে না যে বাংলাদেশ কতটা ভোগাতে পারবে, কালকে তাদের খেলার ধরন দেখে যা মনে হয়েছে। আর আরেকটা আপডেট সেটা হচ্ছে আমি জানি না রনি তালুকদারকে কেন বেসিক্যালি ওয়ার্ল্ড কাপে পাঠানো হচ্ছে ইউএসএতে, কি প্ল্যান, কি জন্য পাঠানো হচ্ছে আমি জানি না। যেখানে মেহেদী মিরাজ বা সাইফুদ্দিনকে এখনও প্ল্যানের মধ্যে রাখা হচ্ছে না, মানে হুট করে মানে যে থ্রিলার সিনেমার মতন একটা টুইস্ট দিয়ে রনি তালুকদারকে পাঠানো হলো। এতগুলো ওপেনার যেখানে তানজিদ তামিম, লিটন কুমার দাস, দেন সৌম্য সরকার, ইভেন নাজমুল হোসেন শান্তকেও বলা যায় ওপেনার। সো এতগুলা ওপেনিং ব্যাটসম্যান থাক ব্যাটার থাকতে রিসেন্ট বিপিএলেও কিন্তু রনি তালুকদারের পারফরমেন্স খুবই পুয়ার ছিল। তারপর আবার তাকেই কেন পাঠানো হচ্ছে আসলে বুঝলাম না। যতদূর জানতে পেরেছিলাম যে এই যে হয়তো বা যদি কোনো এরকম প্রয়োজন পড়ে তাহলে আনামুল হক বিজয়কে হয়তো পাঠানো হতে পারে, but Rony Talukdar for a big twist Bangladesh squad. তো এই ছিল মোটামুটি মানে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য, শেয়ার করার মতো কথা। সো এটাই করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। চিল দেন, আল্লাহ হাফেজ।